বন্ধুরা, হাঁটতে হাঁটতে সুন্দর একটা পেয়ারা বাগান দেখতে পেলাম। আসসালামু আলাইকুম কাকা, কি করতেছেন?
হ্যাঁ,
কি করেন কাকা?
ঘাস কাটি,
ঘাস কাটেন? কাকার বাড়ি কোথায়?
বাড়ি ওপার
গ্রামের নাম কি?
ধুবুলিয়া।
দুপুইরা।
হ্যাঁ,
কাকার গরু কয়টা?
একটা।
ক্ষেত কি নিজেরই নাকি এটা?
না না,
ও, ঘাস কাটতেছেন না? ও, পানি ওঠে নাকি কাকা এদিক দা?
পানি এখন বর্ষা বেশি হইলে উঠে, বেশি বেশি না যদি না হয় তাহলে উঠে না।
গত বছর উঠছিল নি?
আল্লাহ,
ওঠে নাই না? ও, এই জমিগুলা কাকা কি পেয়ারা বাগান করছে, যেটি কি নিজস্ব জায়গা নাকি ভাড়া নিছে?
না, ভাড়া নিছে
শনকরালি? হ্যাঁ,
গিরবি।
গিরবি।
হ্যাঁ,
কত করে পাখি কেমনে কি?
তাতে না কত করে পাখি।
আইডিয়া আইডিয়া কত করে পাখি?
হ্যাঁ, আইডিয়া এখন কত করে পাখি নিব? আইডিয়ার মধ্যে 50-60 হাজার পাখি।
মানে টাকার মতো টাকা ঠিক থাকবো নাকি?
হুম,
গিরবি কয় আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
টাকার জায়গায় টাকা থাকবো, টাকা ফেরত না দেওয়া পর্যন্ত এই জমি খাইতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, খাইছে।
হ্যাঁ, শনকরালি কত করে কাকা এদিকে?
ফোন করলি কত নিব? ফোন করলি পাখি আমি মনে করেন যে 8-10 হাজার টাকা আছে, আবার 5,000 আছে, 6,000 আছে।
পাহি 5,000 6,000 আছে আর 10,000 আছে, জায়গা বুঝছে নাকি?
হুম, জায়গা বুঝলে
বুঝতে পারছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, পেয়ারা বাগান চারদিকে। এই জায়গায় কয় পাহি কাকা পেয়ারা বাগান করছে?
এই আলা এই পাখিটাই নাই
পাহিটাই নাই। হ্যাঁ, কত হয়নি হইতে পারে?
না। তো বই।
40 পাখি। এনে যদি গরুর খামার টামার করে কেউ ভালো হবো না কাকা?
হ্যাঁ,
গরুর খামার যদি করে কেউ,
এটা গরু এসব জায়গায় গরু।
ঘাস টাসের তো অভাব নাই, তাই না?
হ্যাঁ, গরু খামার করে কি করে
বন্ধুরা এখানে চাইলে গরুর খামার করতে পারেন। এই যে সুন্দর ঘাস আছে, কাকাই কাটতেছে। কাকা আসছেন কখন বাড়ির থেকে?
বাড়িতে আসি যে বৃষ্টি ইয়ে ছিল না তখন।
কাকা এটা কোন জায়গায় পড়ছে? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কি? এটা কি
নামটা কি তাহলে এই এলাকার?
এটার নাম আমি কইয়ার পারলাম না।
এটা কি জাফরগঞ্জ নাকি
না, যখন
কি রাহাতপুর নাকি?
হ্যাঁ, ওই তো ওইরকম রাহাতপুর।
রাহাতপুর। আচ্ছা কাকা, তাহলে থানা জেলা কোন জায়গায় এদিকে?
থানা আলি শিবালয়।
শিবালয় থানা, জেলা
হ্যাঁ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ, কোথায় আপনারা কাকা?
আমরা তো আইসি কাকা আপনার এলাকার পাশের এলাকার থেকেই।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় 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 পেয়ারা বাগান, বিশাল বড়।
এটা দেখতে পাইছেন।
এখানে কিন্তু চাইলে আপনি ভাড়া নিয়ে এরকম করতে পারেন কয়েক বছরের জন্য। এই জায়গাটা বন্ধুরা গিরবি নেওয়া হয়েছে। গিরবি হচ্ছে আপনার যেমন ঢাকা শহরে অ্যাডভান্স করা হয় জায়গা নিলে, দোকান নিলে কিন্তু ভাড়া দিতে হয়, কিন্তু এখানে অ্যাডভান্স দিলে আর ভাড়া লাগে না। যেমন আপনি 1 লাখ টাকা দিলে আপনার 2-3 বছরের মেয়াদে নিতে পারবেন জায়গাটা, মানে এই টাকাটা আবার আপনাকে ফেরত দিয়ে দিবে, আপনি আবার জায়গাটা জায়গা আল্লাহর কাছে বুঝাই দিবেন। এরকম হচ্ছে বিষয়টা। এখানে এই যে সুন্দর পেয়ারা বাগান করছে, 40 বিঘার মতো বললো কাকা। এখানে অনেকেই আছে, ঘাস কাটতেছে, ছায়ার মধ্যে রেস্ট নিতেছে। সুন্দর পরিবেশ কিন্তু বন্ধুরা, চারিদিকে শুধু চর। এখানে ঘাস কাটতেছে সবাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, ভালো আছেন?
আল্লাহ পাক আমার রাখছে ভালো।
বড় ভাইয়ের বাড়ি কোন এলাকায়?
আমার বাড়ি জাফরগঞ্জ ব্যাপারী পাড়া।
জাফরগঞ্জ ব্যাপারী পাড়া।
হ্যাঁ, এটার নাম হলো, এটা বলে রাহাতপুর, চর রাহাতপুর।
এই জায়গার নাম কি ভাই? রাহাতপুর না?
হ্যাঁ,
কি গরু কয়টা আপনার?
আমার গা হলো একটা।
একটা।
হ্যাঁ,
অরিজিনাল ঘাস কাইটা নিয়ে গেলেন একবারে। দোব্বা ঘাস না এটা ভাই?
অরিজিনাল গাছ। এটা দুবলা গাছ, অরিজিনাল গাছ, সার মুক্ত গাছ, ভালো ভালো গাছ, সার ছাড়া।
সার ছাড়া। ভাই এইদিকে কি পানি টানি ওঠে নাকি?
এ জায়গা পানি বেশি সম্ভব সেরকম বন্যা হওয়া লাগবো, ফুল বন্যা।
ফুল বন্যা হইলে ওঠে?
হ্যাঁ, মানে গতবার পানি উঠে না এখানে, না ওই আশেপাশে পানি ছিল।
গতবার উঠছিল নি? উঠে নাই না? বুঝছি।
এই জায়গাটা শূন্য তো চর, এর লেগে পানি এখানে উঠে নাই।
উঁচাই জায়গাটা। হ্যাঁ, ভাই এই জায়গা কার, এটা আপনাকে নাকি না অন্য কারো?
এই জায়গা এনে অন্য মানুষের, সব পড়ার লোকেরই আছে, সব বাড়ি ভাঙ্গার লোক।
ও হুম হুম।
এই পেয়ারা খেতালা জায়গা নিয়ে পেয়ারা চাষ করে।
কিভাবে নিছে এটা ভাই?
এটা শঙ্কর আলী।
শোন করালি। ও
পাখি প্রতি ৫,০০০ করে দিয়ে পেয়ারাওয়ালারা বাগান করছে।
ও মানে এক পাহি ৫,০০০ করে।
হ্যাঁ, শঙ্কর।
কাকাই দেখলো গিরবি নিছে, গিরবি না না?
ওই তো গিরবি একই কথা।
ও গিরবি নিলে তো আর টাকা দেওয়া লাগে না, ভাড়া দেওয়া লাগে না।
ওই যে এক বছর পরে আবার দেওয়া লাগবো, এক বছর খাইবো, খাওয়ার পরে আবার দেওয়া লাগবো।
ও বুঝছি, মানে এক বছরে ৪,০০০ টাকা ভাড়া।
রেজিস্ট্রি করে তো আর কেউ দেয় না।
হ্যাঁ বুঝছি, শোন করালি কয়টা না?
শঙ্কর আলী কয়, ও বলে শঙ্কর আলী।
বন্ধুরা এখানে ৪,০০০ টাকা হলে আপনি এক বিঘা পেয়ে যাবেন। এক বিঘা কতটুকু হয় ভাই, কয় শতাংশে?
এনে এক বিঘা আছে, এই চর এলাকা আছে বুঝছেন, ৩২-এর শতাংশ আছে পাখি, আবার আছে আপনার ২৭-এ পাখি আছে।
হুম হুম জি।
চর এলাকা এলো এরকম ৪০-এ পাখি আছে।
৪০-এ পাখি আছে, এক এক এলাকায় এক এক রকম।
এক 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 এলাকা এক এক রকম।
হ্যাঁ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ, এখানে তারা রেস্ট নিচ্ছে ঘাস কাটার ফাঁকে ফাঁকে। চারিদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন, বিশাল বড়, ওইদিকেও বাগান আছে। গাছগুলো অনেক সতেজ, বৃষ্টি হওয়ার কারণে আরো সতেজ হয়েছে। ভাই এখানে
অনেক ভালো।
গরুর খামার করলে কি গরু পালা যাবে, কি মনে হয় আপনার?
এখানে চরে গরুর খামার পাললে করলে বুঝছেন সর্বোচ্চ ঘাস ভালো হবে, খাদ্যটা ভালো, আপনার তাড়াতাড়ি গরু ভালো হবে, অরিজিনাল হবে।
হুম জি, মানে বড় হবে না, অরিজিনাল ঘাস আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ঘাস খাওয়াইলে গরুটা তাজা হবে তাড়াতাড়ি, গরু সর্বোচ্চ ভালো হয়।
মানে এখানে তো সার বিষ দেওয়া হয় না মনে হয় না?
পেয়ারা বাগানের সার্ভিস কিছু দেওয়া আছে, কিন্তু ঘাস আমরা আর সারা চর ভরেই কাটি।
ও হালকা পাতলা সরবরাহ কাটেন না।
হ্যাঁ, চর ভরে কাটি।
এদিকে কি ভাই শনকরালি দিব এরকম কেউ আছে নাকি আপনার জানা মতে?
আছে মেলা মানুষ শঙ্কর আলী দেয়, কিন্তু আশা লাগে সিজনে যে সময় শঙ্কর আলী দেয় ওই সময় দেয় হলো মনে করেন আশ্বিন মাসের দিকে, আশ্বিন মাসের শেষে শেষে।
শনকরালি দেয় কি মাসে? আশ্বিন মাসে না? ও তখন যোগাযোগ করলে পাওয়া যাবো নাকি?
হ্যাঁ, যদি কোনো আমি ১০০ পাখি জমি আবাদ করব, ১০ পাখি যদি নিতে পারেন এক পাশটা, ওই তারাই দেবো আপনার, তারাই করবো যে এই পাশে আছে ওরা দিয়ে দেয়।
হুম হুম আস্তে আস্তে বসছি, পাশের জমিগুলাও দিয়ে দেয় না?
তো এরকম হলো, এটাও
ও আমাদের অনেক ভাই বেড়াদার অডিয়েন্স আছে যারা এখানে মানে খামার করার ইচ্ছুক আর কি, গরু টরু ছাগল টাগল পালার ইচ্ছা।
ভালো উন্নত হবো ভাই, চর এলাকা ভালো উন্নত হয়।
এখানে যাতায়াতের ব্যবস্থা কেমন?
এইখান থেকে খেওয়া পার হয়ে জাফরগঞ্জ বাজার যেতে হয়।
জাফরগঞ্জ থেকে কি একবারে পাকা রাস্তা আছে
জাফরগঞ্জ থেকে পাকা রাস্তা ঢাকা যাইতে পারবেন যে কোনো মুহূর্তে, তাও <laughs> যে কোনো মুহূর্তে।
ডাইরেক্ট? তাই? তাহলে তো রাস্তা 100 100। হ্যাঁ?
100 100।
যাক, ভাইয়ের কথা ভালো লাগছে।
তো ভাইরা কি এখন বাড়ি যাবেন নাকি? না আরো ঘাস কাটা শেষ হয় নাই এখনো?
হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় আর একালা কাটুম আমি, তাই বস্তা আমার ভোর।
এটা কি হয় ভাইয়ের?
এটা হলো এটা হলো দাদি লাগে।
দাদি লাগে না?
হুম।
তো দাদির গরু কয়টা?
একটা।
একটা না? একটা গরুর লেগে এত কষ্ট কে?
তিনটা ছাগল আছে।
তিনটা ছাগল আছে না? দাদাই কই?
দাদা নাই।
দাদা মারা গেছে।
হ্যাঁ,
তাহলে ছেলে মেয়ে কয়জন দাদির?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে না? বিয়ের শাদী দিয়ে দিছেন নাকি?
হুম হুম হুম।
যাক আলহামদুলিল্লাহ।
তারপরে ছেলে ফেলে দিয়ে দেওয়া হয়ে গেছে।
নাতি নাতকুর হয়েছে নি?
হুম।
আইসেন কখন দাদি এখানে?
আইসি যে বৃষ্টি আইলো না।
সকালে?
হুম, ওই সময় আইসি। আপনারা কি এখানে খামার করেছেন?
হ্যাঁ, আমাদের অডিয়েন্স আছে, আমাদের এই ভিডিও যারা দেখে, এই ভাইয়েরা বোনেরা আছে, অনেকে আছে যে এগুলা দেখে আপনার তারা খামার টামার করতে চায়।
হ্যাঁ, এখানে দেখে
খামার করলে কেমন হবে চাচি এখানে? ইয়া দাদি
ভালোই। এই যে দেখেন না, ওই যে ওইদিকে আরো আছে, ওইদিকে বিয়ারা ধরে গেছে।
ওইদিকেও আছে না? পেয়ারা ধরছে।
ওইটা হলে আর বছর করছে, এটা হলে আশ্বিন মাসে করছে এবার।
আর বছর মানে গতবার?
হ্যাঁ, গতবার করছে, ওটা ধরে গেছে।
আচ্ছা, এই পেয়ারা বনছে এই বছর? হ্যাঁ, গাছ আশ্বিন মাসে বনছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একবারে বড় বড় হয়ে গেছে গাছ,
হুম, আশ্বিন মাসে বলছে। হ্যাঁ, হুম, খাওয়া আছে।
কিন্তু অনেক জায়গায় কিন্তু ফুল আসছে।
ওই যে ওখানে দইরে, ওই যে বুটটা বলছেন না?
এদিকে না, এদিকে ধরছিল,
হ্যাঁ, ওই যে বুইটা বুইটা 130, হ্যাঁ 100 মনে।
এদিকে কি কাইটা ফেলাইছে গাছ? হ্যাঁ?
বুটটা কাইটে গাছ কাইটে কাটেও নাই, লাঙ্গল ভাইয়ে
লাঙ্গল দিয়ে একবারে শেষ করে দিছে।
একবারে শেষ করে দিছে।
আচ্ছা, এই বন্ধুরা এই যে এখানে পেয়ারা বাগানে পানি দেওয়ার জন্য ডিপ মেশিন বসায় নিছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে জাফরগঞ্জ শিবালয় থানার। আপনি শিবালয় আরিচা ঘাটে আসবেন ঢাকা থেকে এসে মানিকগঞ্জ, সরি ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে শিবালয়, শিবালয় থেকে অটো বা সিএনজিতে করে জাফরগঞ্জ, জাফরগঞ্জ হাটের পাশে এটা, এই জায়গাটা। এখান থেকে কিন্তু ঢাকা যাওয়ার সুযোগ সুবিধা, যেমন দাদি আর ওই ভাই বললো অনেক ভালো সুযোগ সুবিধা।
মনে করেন যে এই যে এনে আবাদ করে, এনে টমাটো আবাদ করে, হুম, সব নিয়ে ঢাকা যায়।
জি টমেটো, ঢাকা নিয়ে যায় সব, হ্যাঁ?
হ্যাঁ, এনটা খালি পার করে খালি ওই বাজারে নেওয়া।
বাজারে নেওয়া, ওখান থেকে ডাইরেক্ট ঢাকার রাস্তা একবার পাকা।
হুম, গাড়িতে চলে যায়। এই যে টমাটো ছিল, ওই
দাদি এখানে এখানে কি কি চাষ করা যায় এই সরে?
যা বুনবেন তাই হবো।
তাই এনে
মরিচ ক্ষেত করছে, বেগুন ক্ষেত করছে, তারপরে মনে করেন যে তিল বড় বুনছে, ভুট্টা বুনছে, সব যা বুনবেন।
বাদামও তো হয় মনে হয়,
বাদাম এনে বাদাম হয়েছে না, মাটি বল ইয়ে হয়ে গেছে।
মাটি একটু বৃষ্টির কারণে, মানে বৃষ্টি নাই দেহা।
হ্যাঁ, বৃষ্টির কারণে কি মাটি দেওয়া হইলো পুরনো হয়ে গেছে না, আটা হয়ে গেছে।
হ্যাঁ, আঠালো আঠালো হয়ে গেছে, মানে
হ হ, এবার তো বাদাম বহুত মার খাইছে বৃষ্টি, রোদ রোদ পুড়ে, হ পুড়ে গেছে।
রোদ বেশি ওইটা। এবার তো অনেক গরম পড়ছে। ঠিক আছে দাদি, ধন্যবাদ আপনাকে।
তো মনে করেন যা আবাদ করবেন না, এই যে মেশিন না গেলে ঘরের জন্য।
হুম হুম বন্ধুরা, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন, কথা বলে জায়গা জমি নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। এখানে কিন্তু যা বুনবেন তাই হবে ইনশাল্লাহ। আকাশটা কিন্তু অনেক মেঘলা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে হয়তো বা বৃষ্টি চলে আসবে। বৃষ্টি আসলে আমরা এই ঘরের ভিতরে ঢুকে যাব ইনশাল্লাহ। আমার সহকারী ভয় পাচ্ছে, বৃষ্টি আসলে আমরা কোথায় যাব। এখানে যা বুনবেন তাই হবে ইনশাল্লাহ। চর এলাকা, মাটি অনেক ভালো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেয়ারা বাগান, সারি সারি পেয়ারা গাছ লাগানো হয়েছে। এখানে কিন্তু অনেক মানুষ ঘাস কাটছে। আপনি বাগান করলে আপনি বাগানের পাশাপাশি কিন্তু গরু ছাগলও লালন পালন করতে পারবেন, কারণ এখানে কিন্তু ঘাসের অভাব নাই। বাগানের ভিতরে ভরপুর ঘাস, অনেক মানুষকে দেখতে পাচ্ছেন ঘাস কাটছে সবাই। এই যে ওইদিকে আছে। আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।